আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির দুই নেতা তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে চাঁদাবাজদের খাতায় ট্যাগ লাগিয়ে আজকে একটি পোস্ট করেছেন সার্জিস আলম, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলম বা মুখ্য সচিব হয়েছেন বাংলাদেশের এনসিপির। আজকে আপনাদের সামনে সেই বিষয়টি তুলে ধরার জন্য চেষ্টা করব। সেখানে বিষয়টি এমন হয়েছেন যে বাংলাদেশের লালমনিরহাটে পাটগ্রাম উপজেলার একটি অংশে বালু এবং পাথর সরকার কর্তৃক অনুমোদিত, সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ট্রাক বোঝাই করে সেখান থেকে বালু পাথর নিয়ে যায় সরকার কর্তৃক অনুমোদিত। আপনারা বুঝবেন বিষয়টি, সরকার থেকে অনুমোদনকৃত সেই এলাকার পাথর এবং বালু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়, সরকারি অর্থায়নে, সরকারি মাল সরকারি গুদাম থেকে যায়। সেখানে চাঁদাবাজি করে প্রতিদিন পাঁচশো এক হাজার করে প্রত্যেকটি ট্রাক থেকে এক হাজার পাঁচশো করে টাকা নিয়ে লক্ষ কোটি টাকা চাঁদাবাজির নামে লুটপাট করছে বিএনপি নেতারা। স্বেচ্ছাসেবক দলের দুইটা নেতা সেখানে ধরা পড়েছে। সেই চাঁদাবাজদের মধ্যে থেকে দুইজনকে ধরেছে স্থানীয় পাটগ্রাম উপজেলার ইউনো সাহেব। দুইজনকে ধরে এক মাসের করে জেল দিয়েছেন। এক মাসের জেল দেওয়ার পরে তাদেরকে থানায় নিয়ে যখন এই ঘোষণা দিয়েছেন, এই রায় দিয়েছেন, এক মাসের জেল দিয়েছেন, তখন স্থানীয় ছাত্রলীগ, ওই ছাত্রদল বা স্বেচ্ছাসেবক দল তারা কি করেছে, শত শত মানুষ গিয়ে থানায় ঘেরাও করে ভাঙচুর করে ওই চাঁদাবাজদেরকে উঠিয়ে নিয়ে আসে। এখন সার্জিস আলম সেটাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক রহমানকে নিয়ে তার এই ফেসবুক পোস্টের ট্যাগ করেছেন, ট্যাগ করে এই চাঁদাবাজদেরকে উল্লেখ করেছেন। যদি এই হয় বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়কদের ক্ষমতা, আগামী রাষ্ট্র মানে পরিচালনা করার দায়িত্বশীলদের অবস্থা, তাদের তৃণমূল নেতাকর্মীদের অবস্থা, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের এই অবস্থা হয় যে এই মুহূর্তে থানা ভাঙচুর করে তাদের নেতাকর্মীদেরকে ছাড়িয়ে আনছে, তাহলে আগামীর বাংলাদেশ যারা গড়তে চাচ্ছে, যারা তৈরি করতে চাচ্ছে, যারা বাংলাদেশের এই নেতৃত্ব হাতে তুলে নিতে চাচ্ছেন, তাদেরকে কিভাবে কি দেখছেন, এই বিষয়টি সার্জিস আলম উল্লেখ করেছেন। এবং তিনি একথাটাই বলেছেন যে এই যদি হয় চাঁদাবাজি, এই যদি হয় লুটপাট, আর এই যদি হয় ভাঙচুরের অবস্থান দলীয় কোন্দলে, তাহলে এই নেতারা তারেক রহমান, ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, রুহুল কবির রিজভী, সালাউদ্দিন আহমেদ, এই এতগুলো নেতা থাকতে, নাম না জানা অনেকগুলো নেতা আপনাদের সামনে আছে, এতগুলো নেতা থাকতে এখনও পর্যন্ত কোনো নেতা এদের বিরুদ্ধে কথা বলে নাই। সুতরাং আরও বলছে যে আমাদের দলে চাঁদাবাজ বলতে কিছু নাই বা চাঁদাবাজি করে না, চাঁদাবাজ আসলে নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন পত্রিকার পাতা খুললে কালবেলা বলেন, ঢাকা পোস্ট বলেন, প্রথম আলো বলেন, বা এই যে সংগ্রাম বলেন, ইত্তেফাক বলেন, যতগুলো পত্রিকা আছে জাতীয় বা স্থানীয় যে পত্রিকাগুলো আছে, প্রিন্ট মিডিয়া সহ বিভিন্ন মিডিয়াতে আমরা দেখছি, যমুনা টেলিভিশনে সহ, যে আসলে চাঁদাবাজির কোনো শেষ হচ্ছে না। শুধু চাঁদাবাজি না, খুন করছে, টেন্ডারবাজি করছে, দখল করছে, দখলবাজি করছে, হত্যা করছে, দুর্নীতি করছে, এই যে মব তৈরি করছে। আগামী সরকারের যদি ক্ষমতায় যেতে চায় বা যাওয়ার ইচ্ছা পোষণ করে, তাহলে এগুলো তো আপাতত নিয়ন্ত্রণ করতে পারত তারা। ক্ষমতায় গিয়ে না হয় খাওয়া শুরু করতো, কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে তারা খাওয়া শুরু করছে, আর তাদের নেতারা এখনও পর্যন্ত সে বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কোনো কমান্ড দিচ্ছে না, কোনো নির্দেশনা দিচ্ছে না। কি করেছে? সংঘবদ্ধভাবে যৌন নিপীড়ন করেছেন, ধর্ষণ করেছেন রাতব্যাপী। তাদেরকে কি করেছেন? বহিষ্কার করেছেন। শেখ হাসিনা একটি কাজ করতেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাসেল নামের একটি ছেলে যখন সেঞ্চুরি লক্ষ্য মানে শতভাগ পূরণ করেছেন, অর্থাৎ একশো সেঞ্চুরি করে ফেলেছেন ধর্ষণের, তখন শেখ হাসিনা তাদেরকে ডেকে বলে, এই ছেলেরা এই কাজ করতে নেই, মাথায় হাত বুলিয়ে দিয়ে তাদেরকে বের করে দিয়েছিলেন। এই হচ্ছে তার বিচার ছিলেন, এই হচ্ছে তার দলের নেতাকর্মীদের উৎসাহ দানা ছিলেন। আজকে ঠিকই সেই দল, পার্শ্ববর্তী আরেকটি দল, বাংলাদেশের অন্যতম দল জাতীয়তাবাদী দল, তারা কি করছে? সারা রাত স্বামীকে নির্যাতন করছে উলঙ্ঘন করে, আবার স্ত্রীকে পালাক্রমে গণধর্ষণ করছে উলঙ্গ করে। এরপরে তাদেরকে কি করছে? সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার কেন করবেন? তাদেরকে আইনের আওতায় এনে বিচার করে সাজা প্রাপ্ত করলে দেশের মানুষ এখন আপনাদের মুখের দিকে তাকাবে, দেশের মানুষ আপনাদের পথে চলে আসবে, দেশের মানুষ আপনার দলে ফিরে যাবে। কিন্তু সেটা না করে আপনার বহিষ্কার করেছে। কিসের বহিষ্কার? এই নাটক কেন? শেখ হাসিনা যে নাটক করছেন, আপনারা কেন এই নাটক করছেন? আর আজকে সার্জিস আলমের সেই স্ট্যাটাসকে নিয়ে, পোস্টকে নিয়ে বাংলাদেশে মব তৈরি হচ্ছে, বাংলাদেশে মানে আলোচনা সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে। সার্জিস আলম কেন দেশ নায়ক তারেক রহমানের এই বিষয়টি চাঁদাবাজির খাতায় উল্লেখ করলেন? মির্জা ফখরুল আলমগীরকে কেন চাঁদাবাজির খাতায় আনলেন সার্জিস আলম? তাহলে চাঁদাবাজি করতে করতে এই পর্যন্ত একটি দল, যাদের দলের মধ্যে, নিজের দলের মধ্যে, শুধু আন্তঃকোন্দলের মধ্যে, অন্তঃকোন্দলের মধ্যে পড়ে একশো সাতচল্লিশ জন খুন হয়েছেন। অন্য দলের লোক কম হয়েছেন, জামাত ইসলামের কিছু লোককে তারা মেরেছেন, কিন্তু নিজস্ব দলের লোককে তারা অন্তত একশো সাতচল্লিশ জন মানুষকে খুন করেছেন। যারা নিজেদের রক্তকে রক্ত মনে করে না, কুকুর হয়ে কুকুরের পায়ে যারা কামড় দেয়, মানুষ হয়ে কুকুরের পায়ে যারা কামড় দেয়, তারা কি মানুষ হতে পারে? তারা কি দল হতে পারে? আর তাদেরকে একটি ইসলামিক দলের একটি একটি অংশ সাপোর্ট করছেন। আরে কোরআনের আইন নিয়ে দেশ চালালে তাদেরকে সাপোর্ট কেন? তাদেরকে মাথায় করে রাখবো। কারণ কোরআন এমন একটি জীবন বিধান, সেখানে কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা আছে। রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, পররাষ্ট্রনীতি বলেন, সকল কিছুই ভরা কোরআনে। আর সেই কোরআন নীতিতে যদি দেশ চালাতেন, বিএনপি কেন, আওয়ামী লীগকেও আমি মাথায় করে রাখতাম।
এই হচ্ছে দেশের পরিস্থিতি, এই হচ্ছে দেশের অবস্থান, এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। আজকে আপনি যখন কথা বলবেন, হক কথা বললে সেটাকে তিতো লাগবে। আল হক মরুন। কেন? হক কথা সবসময় তিক্ত হয়, তিক্ত হয়। আপনি ভালো কথা বললেই তার কাছে খারাপ লাগবে। কারণ যারা চাঁদাবাজি করে, যারা মদবাজি করে, যারা টেন্ডারবাজি করে, যারা মাগিবাজি করে, নারীবাজি করে, দুর্নীতি করে, তাদের কাছে এই ইসলামিক মানসিকতা, ইসলামিক মূল্যবোধ, ইসলামিক ছায়াতলে তাদের আসলে ভাত নেই। তারা এটা ভালোবাসে না, কারণ তারা তাদের নিজস্ব মতবাদে দল নিয়ন্ত্রণ করে, নিজস্ব মতবাদে নিজের প্রাধান্য জীবনকে পরিবর্তন করে, নিজস্ব মতবাদে নিজেরাই চলতে চায়। কিন্তু আসলে না, আল্লাহ পাক এই সিস্টেমকে দেয়নি। বান্দাকে যখন তৈরি করেছে, আপনাকে আমাকে, প্রত্যেকটি মানুষ মুসলিম, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, প্রত্যেকটি রুহু জগতে মানুষ তারা মুসলিম। দুনিয়া এসে বিভিন্ন গোত্রে ভাগ হয়ে গিয়েছে। হিন্দু হোক, বৌদ্ধ হোক, যে ঘরে যে জন্মগ্রহণ করেছেন সেখান থেকে সে বেরিয়ে এসেছে সেই ধর্মের অনুসারী হয়ে। কিন্তু বাংলাদেশ না, শুধু পৃথিবীর সকল মুসলমানকে আপনি হিসাব করে দেখেন, কোনো মানুষ মুসলিমহীন না। জন্মগ্রহণ করে তারপরে সে বিভিন্ন ধর্মে রূপান্তরিত হয়েছে তাও না, বুঝ হওয়ার পরে তারপর সে ধর্মের রূপান্তর, তারপরে যখন আবার তার আকল জ্ঞান খুলেছে তখন আবার সে ধর্ম দীক্ষায়িত করে অন্য ধর্মে, ইসলামিক শান্তির ধর্মে চলে এসেছে। সুতরাং এই মানুষের বিবেক আর বুদ্ধি দিয়ে কেয়ামতের মাঠে আকল আর বিবেক দিয়ে বিচার হবে, কোনো পাগল বিচার হবে না, গরু ছাগলের বিচার হবে না, তাদেরকে মাফ করে দেওয়া হবে বিনা হিসাবে। আর আজকে আপনার আমার মতো যাদেরকে হিসাব করার মতো বাক বিতণ্ডা আছে, কাণ্ডজ্ঞান আছে, তাদেরকে বিচার করা হবে। সুতরাং সার্জিস আলম যে কথাটি কথাটি লিখলেন এবং যে কাজটি করলেন, এটা আসলে অযৌক্তিক কী করলেন বা যৌক্তিকতা কোথায় পেলেন, এ বিষয়টি আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।